আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে বুটের ডাল দিয়ে মুরগির মাংসের একটি রেসিপি শেয়ার করছি। বুটের ডাল দিয়ে মুরগির মাংস ভাত, রুটি, পরোটা এগুলোর সাথে খেতে খুবই মজা লাগে। চলুন তাহলে এই মজার রেসিপিটি তৈরি করি। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। মিক্সিং বোলটার মধ্যে দুই কাপ বুটের ডাল নিয়ে নিলাম। এই ডালগুলোকে এবার সুন্দর করে পরিষ্কার করে নিব। আপনারা ইচ্ছে করলে এগুলোকে ভিজিয়ে রেখে দিতে পারেন। আমি ডালগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। ডালটা ধোয়া হয়ে গেল। এবার এই ডালটাকে প্রেশার কুকারে নিয়ে নিলাম। দুই তিনটা সিটি দিলে এটাকে নামিয়ে নিব। যেহেতু ব্রয়লারের মুরগি রান্না করছি, এটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। বুটের ডালটা সিদ্ধ হতে সময় লাগে, এজন্য এটাকে প্রেশার কুকারে নিয়ে নিলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে এখানে আধা কাপ পরিমাণ তেল দিলাম। তারপর এখানে তিনটি এলাচ, দুটো তেজপাতা, দুটি দারচিনি দিয়ে দিলাম। এটাকে দুই এক সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটা সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজের কুচিটা সফট হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তারপর দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, আরও দিলাম এক চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো, আরও দিলাম এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এবার এখানে এক চা চামচের একটু বেশি হলুদের গুঁড়ো, এক চা চামচের একটু বেশি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই মশলাটাকে ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিব। মশলাটাকে একটু কষিয়ে নিলাম। তারপর এটাকে আরও ভালোভাবে কষানোর জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেল। এখন এখানে কেটে ধুয়ে রাখা মুরগিটাকে দিয়ে দেব। মুরগিটাকে আমি রেগুলার কাট করে নিয়েছি। মুরগিটাকে এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। মুরগিটা থেকে অনেকটা পানিও বের হয়ে এসেছে। এবার এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে সিদ্ধ করে রাখা বুটের ডালটা দিয়ে দিব। বুটের ডালগুলোকেও এই মুরগির সাথে ভালোভাবে কষিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন মুরগির মাংসটা এবং ডালটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তারপর আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসলাম। এবার ঢাকনা খুলে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিব। এখানে অনেক পানি বেশি লাগছে, এতে টেনশনের কিছু নেই, কারণ বুটের ডালের তরকারি ঠান্ডা হলেই জমে যায়। এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এগুলোকে আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আরেকটি ফ্রাই প্যান চুলায় বসালাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম বেশ কয়েকটি শুকনা মরিচ এবং আধা কাপ পরিমাণ রসুন। এগুলোকে আমি একটু ভেজে নিব, অর্থাৎ বাগার দিব, এই জন্য এগুলোকে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে মরিচটা আর রসুনটা ভেজে নিচ্ছি। এগুলো যখন এমন ব্রাউন কালার হয়ে আসবে তখনই নামিয়ে নিয়ে বুটের ডালের তরকারিটার মধ্যে দিয়ে দিব। দেখুন আমার বাগারটা দেওয়া হয়ে গেল। এভাবে করে বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করলে খুবই টেস্টি হয়। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার বুটের ডাল দিয়ে মুরগির মাংস। আমি এটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।